রাত গভীর, চারদিক নিস্তব্ধ।
রাত গভীর, চারদিক নিস্তব্ধ।
এক যুবক মাটিতে বসে আছেন, হাতের মধ্যে এক পাত্র পানি।
এক যুবক মাটিতে বসে আছেন, হাতের মধ্যে এক পাত্র পানি।
তার চোখ লাল, শরীর কাঁপছে, কিন্তু মুখে প্রশান্তি।
তার চোখ লাল, শরীর কাঁপছে, কিন্তু মুখে প্রশান্তি।
এই যুবককে জানেন?
এই যুবককে জানেন, তিনি ভবিষ্যতে হবেন এমন একজন যার নাম শুধু মুসলমানই নয়, পৃথিবীর ইতিহাসও শ্রদ্ধার সাথে স্মরণ করে।
তিনি ভবিষ্যতে হবেন এমন একজন যার নাম শুধু মুসলমানই নয়, পৃথিবীর ইতিহাসও শ্রদ্ধার সাথে স্মরণ করে। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি জন্মেছিলেন পারস্যের বস্তান নামক স্থানে।
বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি জন্মেছিলেন পারস্যের বস্তান নামক স্থানে।
তার মা ছিলেন বিধবা।
তার মা ছিলেন বিধবা।
একমাত্র সন্তান হিসেবে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি তার সব কিছু, আর তিনি মাকেই বানিয়েছিলেন নিজের জীবনের কেন্দ্রবিন্দু।
একমাত্র সন্তান হিসেবে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি তার সবকিছু, আর তিনি মাকেই বানিয়েছিলেন নিজের জীবনের কেন্দ্রবিন্দু।
একদিন তার মা একটি কথা বললেন, যা তার জীবনের মোড় ঘুরিয়ে দিল।
একদিন তার মা একটি কথা বললেন, যা তার জীবনের মোড় ঘুরিয়ে দিল।
এক রাতে মা বললেন, বায়েজিদ, পানি দে বাবা।
এক রাতে মা বললেন, বায়েজিদ, পানি দে বাবা।
বায়েজিদ রহমতুল্লাহ আলাইহি ছুটলেন, কিন্তু পানি নেই।
বায়েজিদ রহমতুল্লাহ আলাইহি ছুটলেন, কিন্তু পানি নেই।
রাতের অন্ধকারে গেলেন কুয়োর কাছে।
রাতের অন্ধকারে গেলেন কুয়োর কাছে, ফিরে এসে দেখলেন মা ঘুমিয়ে গেছেন।
ফিরে এসে দেখলেন মা ঘুমিয়ে গেছেন। তিনি দাঁড়িয়ে থাকলেন পুরো রাত, এক হাতে পানি, অন্য হাতে অপেক্ষা।
তিনি দাঁড়িয়ে থাকলেন পুরো রাত, এক হাতে পানি, অন্য হাতে অপেক্ষা।
এই ভালোবাসার ওজন আজও আকাশ জানে।
এই ভালোবাসার ওজন আজও আকাশ জানে।
সকালে মা জেগে দেখেন ছেলেটা এখনও দাঁড়িয়ে, চোখ লাল, শরীর ক্লান্ত।
সকালে মা জেগে দেখেন ছেলেটা এখনো দাঁড়িয়ে, চোখ লাল, শরীর ক্লান্ত।
মা কেঁদে ফেললেন, দুহাত তুলে বললেন, হে আল্লাহ, আমার সন্তানের প্রতি আমি খুশি, তুমিও যেন খুশি হয়ে যাও।
মা কেঁদে ফেললেন, দুহাত তুলে বললেন, হে আল্লাহ, আমার সন্তানের প্রতি আমি খুশি, তুমিও যেন খুশি হয়ে যাও।
এ দুয়ার বদৌলতে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির ভাগ্য বদলে গেল।
এ দোয়ার বদৌলতে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি ভাগ্য বদলে গেল।
এই দুয়ার পর থেকেই শুরু হলো তার অলৌকিক উদ্যান।
এই দোয়ার পর থেকেই শুরু হলো তার অলৌকিক উদ্যান।
তিনি হলেন বুজুর্গদের মধ্যে শ্রেষ্ঠ একজন।
তিনি হলেন বুজুর্গদের মধ্যে শ্রেষ্ঠ একজন।
তার তাকওয়া, তার ইবাদত, তার দুনিয়া ত্যাগ মানুষকে অবাক করে।
তার তাকওয়া, তার ইবাদত, তার দুনিয়া ত্যাগ মানুষকে অবাক করে।
তিনি বললেন, আমি জাহান্নামের ভয়েই কাঁদি, মায়ের দোয়া বদলে দেয় কপাল।
তিনি বললেন, আমি জাহান্নামের ভয়েই কাঁদি, মায়ের দোয়া বদলে দেয় কপাল।
আজও যদি আমরা মায়ের পা ধরে বলি, আম্মু আমার জন্য দোয়া করবেন, তাহলে বদলে যেতে পারে আমাদের ভবিষ্যৎ।
আজও যদি আমরা মায়ের পা ধরে বলি, আম্মু আমার জন্য দোয়া করবেন, তাহলে বদলে যেতে পারে আমাদের ভবিষ্যৎ।
সেই দোয়া হতে পারে জান্নাতের চাবি।
সেই দোয়া হতে পারে জান্নাতের চাবি।
এই গল্প যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে ভিডিওটি শেয়ার করুন।
এই গল্প যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে ভিডিওটি শেয়ার করুন।
আপনার মা বাবা বেঁচে থাকলে পাশে বসে বলুন, আমার জন্য একবার দোয়া করুন।
আপনার মা বাবা বেঁচে থাকলে পাশে বসে বলুন, আমার জন্য একবার দোয়া করুন।
কারণ যদি মা বাবা আপনার জন্য দোয়া করেন, তাহলে সেই দোয়া আপনার এমনভাবে কাজে লাগতে পারে যেইভাবে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির কাজে লেগেছিল।
কারণ যদি মা বাবা আপনার জন্য দোয়া করেন, তাহলে সেই দোয়া আপনার এমনভাবে কাজে লাগতে পারে যেইভাবে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির কাজে লেগেছিল আর বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির ভবিষ্যতই পাল্টে গিয়েছিল।
আর বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির ভবিষ্যতই পাল্টে গিয়েছিল। এই ছোট্ট কথাটাই আপনার ভাগ্য বদলে দিতে পারে।
এই ছোট্ট কথাটাই আপনার ভাগ্য বদলে দিতে পারে।
এজন্য আসুন, আজ থেকেই আমরা মা বাবার খেদমত করি এবং মা বাবার কাছ থেকে বেশি বেশি করে দোয়া নেয়ার চেষ্টা করি।
এজন্য আসুন, আজ থেকেই আমরা মা বাবার খেদমত করি এবং মা বাবার কাছ থেকে বেশি বেশি করে দোয়া নেওয়ার চেষ্টা করি।
আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে তৌফিক দান করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে তৌফিক দান করেন।
আমিন।
আমিন।